সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার পাবনার বনগ্রাম ধানের হাটে রয়েছে। তে হাট থেকে আজকে নতুন পুরাতন সহ বিভিন্ন প্রজাতির যে ধানগুলো রয়েছে তা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তা কিন্তু জানিয়ে দেবো। তো এখন বর্তমান সিজন ধানের আমদানি কিন্তু ব্যাপক, বাজার দর কেমন আছে প্রান্তিক পর্যায়ে যারা কৃষক আছে তাদের নিকট থেকে জানিয়ে দেবো। তো হাট কিন্তু সপ্তাহে দুই দিন শনিবার এবং মঙ্গলবার এই দুই দিন অনুষ্ঠিত হয়ে থাকে। তা আপনারা চাইলে পারে আপনার শহর থেকে তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত, আপনারা চাইলে পারে হাটে এসে ধান কিনতে পারেন। এখানে কিন্তু এই যে ভাইরা খুব সুন্দর কোয়ালিটির ধান এই সিজনের নতুন ধান নিয়ে কিন্তু দাঁড়া আছে। কাকা এটা কত বলতেছে?
এটা বারোশো বলতেছে, এটা উনচল্লিশ।
বারোশো। এটা কি ধান? উনচল্লিশ। এটা ভাত খেতে খুব ভালো, তাই না? এটা ভালো, এটা উনচল্লিশ, বারোশো টাকা মন, এরকমই দাম দর হচ্ছে ভাই। কিন্তু তারপর কাকা কিন্তু তার দেড় দেয় নাই। আর এখানে এক ভাই এই সিজনের নতুন, এটা কি দেন ভাই?
ডাইনি গোল
ধানে গোল। কত কয় এটা?
এগারোশো ষাট টাকা।
এগারোশো ষাট। আসলে বর্তমানে এই দামে ধান বিক্রি করলে কি আপনার লাভ না লস আছে ভাই?
লস হচ্ছে তো,
লস না? বাজারটা কিরম থাকতে পারে ভালো হতো আপনার করে?
আর তো তেরো চোদ্দশো থাকলে ভালো হতো।
তেরো চোদ্দশো হলে পরে হয়তো আপনারা চালানটা উঠবে, তাই না? আর বর্তমানে যে কাকা বলতেছে সার সার খুঁজি পাওয়া যাচ্ছে না, না
সারও দেয় নাই, সার দেয় নাই, কাল ফিরে গেছি
কাল ফিরে গেছেন এক হাজার টাকার সার পেলে পনেরো ষোলোশো বেঁচেছে, এটা কি সত্যি?
পনেরোশো পঞ্চাশ, তাও নাই।
তারপরে নাই না?
হ্যাঁ,
আচ্ছা দে কাকা কিন্তু ধান নিয়ে দাঁড়া আছে। এটা কি ধান কাকা?
এটা উনচল্লিশ,
উনচল্লিশ। এটা কথা বলতেছে কাকা?
এটা দামই করছে না।
দামই করছে না না?
হ্যাঁ,
এ দেখুন কাকারা ঘন্টার পর ঘন্টা দাঁড়া আছে, ধান নিয়ে হতাশ, দাম নাই, সার বিষের এখন আবাদ সাবাদ করবেন তা তো পারতেছেন না, তাই না?
আর সার কল দিতেইছে না, শস্য মন এখন সার দিচ্ছে না।
শস্য বুনবে কাকারা কিন্তু প্রতিদিন আসে ঘুরে যায়,
কোনো দোকানে বলে, কোনো দোকানে বলে সার নাই, গোডাউনে সার খুঁজে কয় সার নাই।
আসলে বারে কবে এক সার নাই, এই তো অবস্থা। আর এই কাছে এই কাকে কাকাটা কি ধান?
সারা বাংলাদেশে না, আমার কাছে খালি পাঁচশো ধান।
ধানে গোল। এটা কত বলতেছে কাকা? এগারোশো আশি ধানে গোল। তো নতুন যে ধানগুলো রয়েছে ওগুলা সাড়ে এগারোশো, বারোশো, বারোশো বিশ, তিরিশ এরকম দামের ভিতরে বেচা বিক্রি হচ্ছে। আর আপনার যাচ্ছে আঠাশ, উনত্রিশ, এগুলা বারোশো, তেরোশো, সাড়ে তেরোশো এর ভিতরে কিন্তু বেচা বিক্রি হয়। এখানে কিন্তু এক কাকা, এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির ধান, শুকনা মচমচি ধান। কাকাটা কি ধান এটা? ধানে গোল। কত কয় এটা?
এগারোশো পঞ্চাশ ষাট
এগারোশো পঞ্চাশ, ষাট, সত্তর। বাজার কম তাই না কাকা? বাজার কম, ব্যাপারীরা কিন্তু সেরকম ভাবে চাহিদা করে নিচ্ছে না, ব্যাপক আমদানি আর সিজন চলতেছে। তে এই তো অবস্থা বর্তমান। কৃষকের সার বিষ এগুলো পাচ্ছে না, দাম বেশি, হয়রানি হচ্ছে, কৃষক ভাইরা ধান বিক্রি করে পারতেছে না। এখানে কিন্তু এক ভাই এদের খুব সুন্দর কয়েকটি শুকনা মচ হয়েছে। এটা কি ধান ভাই?
দিন আছে
বেন আছে, এটা কত বলতেছে?
এগারোশো আশি।
এগারোশো আশি। দেখুন ধানের দাম কম, ওদিক সারের দাম বেশি, তারপরে পাওয়া যাচ্ছে না, তাই না ভাই? আচ্ছা,
ধান আর সিরিয়াল দিয়ে পাওয়া যাচ্ছে না।
সিরিয়াল দিয়ে পাওয়া যাচ্ছে না। বেশ কয়েকদিন অনেকে বলতেছে যে ঘুরিয়ে ঘুরিয়ে চলে যাচ্ছে, তারপরে কিন্তু দিচ্ছে না, তা দাম বেশি, তারপরে নাই। আবার সার আসলে পারও আপনার বলতেছে যে এক ঘন্টা পরে গেলে পরে নাই, উদয় হয়ে গেছে। এই তো অবস্থা, কৃষকের হয়রানি, সব জায়গায় কৃষকের কষ্ট। তো এখানে কাকারা কিন্তু নিয়ে দাঁড়া আছে। কাকা কি ধান এটা?
এটা হলো বিনা সেভেন।
বিনা সেভেন। দেখুন খুব সুন্দর কোয়ালিটির ধান। এটা কত কয় কাকা?
দাম কয় হলি হচ্ছে, দাম করছে নব্বইটা।
এগারোশো নব্বই। একচল্লিশ কেজি মন, এগারোশো নব্বই কাকার দাম বলছে, কাকা কিন্তু দিচ্ছে না। দেখুন ভরপুর হাটে ধানের আমদানি, সবাই কিন্তু বিক্রি করার জন্য আসে বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন গ্রাম থেকে কিন্তু এরা কিন্তু ধান নিয়ে আসে। দেখুন এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। এখানে যে কাকারা কিন্তু নিয়ে দাঁড়া আছে। কাকার এটা কি ধান? এটা কিন্তু মোটামুটি ভালোই কোয়ালিটি আছে। কাকা কি ধান এটা?
যদি দেবেন না।
এই দেখ কাকার কি ধান কাকা এটা?
এটা হলো ধানি গোল্ড,
ধান ইগল। কত কয় কাকা এটা?
এটার দাম করছে এগারোশো সত্তর।
এগারোশো সত্তর। আসলে এই দামে ধান বিক্রি করলে কৃষকের লস, তাই না কাকা? সার বিষ সব কিছু, লেবার সব কিছুর দাম বেশি, হয়তো বারো সাড়ে বারো তেরো চোদ্দো এর ভিতরে হলে পাতা নে তাই গাছ চালানটা উঠতো। আচ্ছা, তো দর্শক মন্ডলী এরকম দামে কিন্তু পাবনার বনগ্রাম ধানের হাটে ধানগুলো, নতুন পুরাতন বিভিন্ন ধানগুলো বেচা বিক্রি হচ্ছে। আপনাদের হাটে বাজারে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, কে কোথা থেকে দেখছিলেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।